রেলের জমিতে অবৈধ হকার উচ্ছেদের সময়সীমা শেষ। যে কোনো সময় বুলডোজার দিয়ে বেআইনি দোকানঘর ভেঙে দিতে পারে রেল কর্তৃপক্ষ। সেই আশঙ্কায় সোমবার সকাল হতেই বিষ্ণুপ্রিয়া হল স্টেশনের দুদিকে রেলের জায়গা জবরদখল করে থাকা দোকানগুলি খুলে নিতে শুরু করেছে ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা, যে কোনো সময় আরপিএফ এবং রেলকর্মীরা এসে তাদের দোকানঘর ভেঙে দিতে পারে। তাই এদিন সকাল হতেই নিজেরাই তাদের দোকানঘর ভাঙার কাজ শুরু করে দিল। রেল সূত্রে জানা গেছে, ব্যান্ডেল কাটোয়া লাইনে বিষ্ণুপ্রিয়া হল্টের দুদিকে রেলের জমিতে জবরদখল করে থাকা 43টি দোকানঘরকে সরিয়ে নেওয়ার জন্য গত 30শে জানুয়ারি নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা সেই নির্দেশ মানেনি, আরও সময়সীমা চায়। এরপরই 2রা জুন চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছিল রেল কর্তৃপক্ষ।
অনেক জানিয়েছি।
কোনো শোনেনি?
কোনো কাজ হবে না। তারপর বলেছিলাম যে যার দিন কাজ না তার দিন থাকুক দোকানগুলো, শোনেনি।
শোনেনি।
আমরা নিজেরা ভেঙে নিলাম, ওরা আসলে টিন ফিন আমরা যা পাচ্ছি ওটা পেতাম না।
সেটা পেতেন না। গতকাল কি মৌখিকভাবে আবার বলে গিয়েছিল?
হ্যাঁ, মৌখিকভাবে দুপুরবেলা এসে সব হয়ে গেছিল। পুরো দোকান ভেঙে দিয়েছে।
দোকান ছিল, ভেঙে দিয়েছে। আপনার নাম?
নান্টু রায়।
আগামী দিনে আমরা কোথায় যাব বা কি করে খাবো, তার একটা অনিশ্চয়তার মধ্যে আমাদের জীবন জীবিকা পড়ে গেল। মানুষের পেটে লাথি মেরে দেশের ব্যবস্থা কোনো আছে আমরা জানা নাই যে এই দেশের ব্যবস্থা কি মানুষের পেটে লাথি মেরে উন্নয়ন হয়? রেল প্রশাসন কি এটাই চাইছে বা দেশের সরকার কি এটাই চাইছে যে এই বৃহৎ অংশের জায়গায় খালি পড়েই রয়েছে? আমরা দেখেছি নবদ্বীপ স্টেশনে 3 বছর ধরে পড়ে রয়েছে, মানুষগুলোকে তুলে দিয়েছে, কিন্তু ওখানে কোনো উন্নয়নের কাজ হয়নি। এখানে দাঁড়িয়েও কোনো উন্নয়নের কাজ হবে বলে আমাদের মনে হয় না। শুধুমাত্র যারা করে কমে খাচ্ছে তাদের উপরে, গরিব মানুষের উপরে রেলের এই যে নিয়ম বা তাদের যে অত্যাচার, সেগুলো সাধারণ মানুষের উপরে নেমে আসছে। বৃহৎ অংশের বড় পুঁজিপতিদের স্বার্থে এটাকে করা হচ্ছে।